বন্ধুরা, আজকে আমরা মাংস দিয়ে ভাত খেয়েছি।
আর মা আবার ওকে বলছি কিনা লাল লাল ঝাল ঝাল। মোটামুটি 4 বছর পর মন্দিরে যাচ্ছি পুজো দিতে, সানস্ক্রিন মেখে নিজের এই কালো রংটাকেও বাঁচিয়ে। গুড মর্নিং। আজকে মর্নিংটা সত্যি খুবই একটা স্পেশাল মর্নিং হতে চলেছে, কারণ আজকে প্রায় মোটামুটি ধরতে গেলে ছেলে হওয়ার পর ফার্স্ট, মানে মোটামুটি 4 বছর পর মন্দিরে যাচ্ছি পুজো দিতে। প্রেগনেন্সি টাইম থেকে ধরো বন্ধ ছিল, আর তারপরে কোনো না কোনো কারণে বাধা ঠিক পড়েই যায়। তো ফাইনালি আজকে যাব কালী মন্দির, আমাদের যেটা বিষ্ণুপুর কালী মন্দির আছে সেখানে গিয়ে পুজো দেবো। সকালটাও বেশ সুন্দর করে শুরু হয়েছে। এই যে চলে এসেছে।
আমাদের পুজো দিতে যাওয়ার কথাটা অনেক দিন আগে থেকেই হচ্ছে, কিন্তু কোনো না কোনো কারণে আমাদের হয়ে উঠছিল না। হয় ওর টাইম হচ্ছিল না, না হলে আমার টাইম হচ্ছিল না। এই যে বলে না, কিছুটা গাফিলতিও বলতে পারো। যাই হোক, বলে না সবুরে মেওয়া ফলে, আমাদেরও ঠিক তাই হলো হয়তো। অনেক দিন পর দুজন একসাথেই বেরোলাম। বেরিয়ে যেমন দিনটাকে উপভোগ করলাম, তেমনি পুজো দেওয়াটাকে উপভোগ করলাম। কারণ এত সকাল সকাল পুজো দেওয়ার মজাটাই কিন্তু আলাদা, মনটা খুবই রিফ্রেশ লাগে। মন্দিরে গিয়ে ভেবেছিলাম বেশি ভিড় হবে না, কিন্তু দেখো কেমন ভিড় হয়েছে, বেশ লাইন পড়েছিল। যদিও বা আমরা প্রথম লটেই ঢুকতে পেরেছিলাম লাইন পড়া সত্ত্বেও। আর পুজোটাও খুব মন দিয়ে দিতে পেরেছি, খুব শান্তিতে দিতে পেরেছি, সেটা একটা ভালো দিক। কথায় কিন্তু আছে, ভগবানের ডাক না পেলে ভগবানের কাছে যাওয়া যায় না। সেটারই হয়তো প্রমাণ আজকে পেলাম, কারণ অনেক দিন ধরে আসবো আসবো করে আসা হয় না। আজ যেন হঠাৎ করেই বললো চলো, আমিও বললাম চলো। তো এইভাবেই দুজন মিলে বেরিয়ে পড়লাম। আর মাকে দেখে মনের মধ্যে একটা আলাদাই শান্তি।
পুজো দেওয়া হলো, আর পুজো দিয়ে এখন এলাম এই ঝিলের ধারে একটুখানি বসবো, বেশিক্ষণ বসা যাবে না, কারণ মেয়ে কখন যে কাঁদতে শুরু করে দেবে তার নাই ঠিক। তো খানিকক্ষণ দাঁড়িয়ে এখান থেকে বাড়ি যাবো।
চলো এবার বেরিয়ে পড়ি। বেরোনোর আগে মনে হলো এই ঝিলের ডালটা একটু ঘুরে নিই, কারণ অনেক দিন এখানে আসা হয় না। ঘুরে বাড়ি যাওয়ার পথে একটু সবজি নিলাম, আর সবজি নিয়ে একটুখানি খাওয়া দাওয়া করে তারপরেই বাড়ি ফিরছি।
আমার দিদা এসেছে। কখন এলে? এক্ষুনি? চলো।
মানে নেই এখানে।
নাই, চলো। ঢুকতে ঢুকতেই আমার কাছে একটা বড় সারপ্রাইজ চলে এসছে। বাবা কত কিছু এনেছো গো! এতক্ষণে ঘুম থেকে উঠেছে মামাটা, ঘুম ভেঙেছে। গুড মর্নিং, গুড মর্নিং, উঠে গয়া হুঁ।
পুজো টুজো দিয়ে এসে এতটাই ল্যাদ খেতে ব্যস্ত এখন আমি, এখনও জামা কাপড় ছাড়া হয়নি। আর এই যে ম্যাডামজি যখন থেকে বলে আমরা বেরিয়েছি তখন থেকে ও ঘুম থেকে উঠেই আছে, আর ঘুমায়নি, তাই তো? তারপরে আবার এসে এলাম যখন, তখন দেখলাম ঘুমাচ্ছে। চলো, অর্ধেক রান্না মায়ের হয়ে গেছে, আর বাকি রান্নাটা আমি করব। আজকে যেহেতু শনিবার, তাই করবো আজকে নিরামিষ কিছু রান্না, নর্মাল সিম্পল। আর যা গরম পড়েছে, এই গরমে সত্যি। এই যে সবাই বলে যে এই যে দিদা স্থানীয় মানুষের হাতের মাসাজটাকেই সবাই মিস করবে, তাই যে আজকে আমার দিদা করে দিচ্ছে আমার মেয়েকে মাসাজ। হয়তো আমরা ভবিষ্যতে পাবো না এই সুযোগ, এটাই হয়তো লাস্ট জেনারেশন যারা পাচ্ছে। এটা হচ্ছে আমার মায়ের মা, মানে বড় দিদা, বড় দিদার কাছ থেকে পাচ্ছে মাসাজ খাওয়ার সুযোগ। কি ভাবছো তুমি লালটুমা? টাপাস টাপাস করে লাল পড়ছে, তোমার তো মুখে বাতি হয়নি, তুমি কি চিপাচ্ছ? চুইংগাম? চুইংগাম চিপাচ্ছ? আমাকে বলাই হয়নি। এখন আবার ম্যাডাম রোজ বেড়াতে শিখেছেন, রোজ বিকেল হলে বেড়াতে চলে যান। কার সাথে বেড়াতে যাবে? দিদুনের সাথে। দিদুন বেড়াতে নিয়ে যাবে? ও আচ্ছা, দিদুন।
One eternity later.
দেখো তো হয়েছে কিনা, লাল লাল ঝাল ঝাল। আমার বরের জন্য পছন্দই হয় না কালার মাংস। তাকে আজকে নেমন্তন্ন করে খাওয়াচ্ছি। কেমন হয়েছে বলবা? না খেয়েই বলে দিল ভালো হয়েছে। মা বলো তো লাল হয়নি? আর তোমার ছেলে শুধু বলবে যে লাল লাল ঝাল ঝাল হয়নি। আজকে ঝাল ঝালই করেছি, ঝাল হয়েছে? তোমার ভাত খাওয়া হয়ে গেছে? কেমন খেলে আজকে ভাত? হ্যাঁ, কি দিয়ে খেলে সেটা বলে দাও।
বন্ধুরা, আজকে আমরা মাংস দিয়ে ভাত খেয়েছি।
আর মাংসটা কে কিনে এনেছিল?
পাপা।
তার? আচ্ছা, প্রত্যেক রবিবার এখন ওর হয়েছে, প্রত্যেক রবিবার পাপার সাথে যাবে বাজার করতে। আজকে বাজারে গিয়ে পাপা কি খাবো?
মটন।
মটন খাবো বলেছে, মটন। পাপা আজকে কথা ছিল ডিম আনার, পাপাকে দিয়ে মটন আনিয়েছে। আর তুমি কি করছো? তোমার ঘুম নাই? এক্ষুনি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে মা এখানে খেতে বসলো, আর এই যে দিদার সঙ্গে বসেছে, আর সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে গেল।
So much later that the old narrator got tired of waiting and they had to hire a new one.
আমি আর অনি এখন রেডি হয়ে চললাম ভোট দিতে। লোকে সকালবেলায় গিয়ে লাইন দিয়ে ভোট দিয়ে আসে, আর আমাদের মতো মানুষরা দুপুর 1টার সময় রোদের মধ্যে পুড়তে পুড়তে সানস্ক্রিন মেখে নিজের এই কালো রংটাকেও বাঁচিয়ে এখন যাচ্ছি ভোট দিতে।
তো চলো যাই, আশা করি আজকে কোনো ঝামেলা হবে না। এর আগের বার কিন্তু প্রচন্ড ঝামেলা হয়েছিল। আমরাও ভোট দিয়ে বেরিয়েছি। ও তুলে নিয়েছে, ও নিজের হাত থেকে সঙ্গে সঙ্গে তুলে নিয়েছে, নেল পলিশ করতে পারবে না না। চলো এবারে খটখটে রোদে পুড়তে পুড়তে আবার বাড়ির দিকে যাই, বারবিকিউ হয়ে, কারণ বিকেলের দিকে বেরোনোর চান্স নেওয়া যেত না। আর ছেলে আজকে চলে গেছে মা তুলিদের বাড়ি, ওখানেই থেকে খাওয়া দাওয়া করে তারপরে সন্ধেবেলায় আসবে। কিছুতেই আসবে না, ফোন করেছে আমাকে, মা আমাকে নিতে এসো না। ক্যামেরা এত পছন্দ, ফোনের ক্যামেরা এত পছন্দ, ফোন পেলেই হলো ক্যামেরার মধ্যে দুজনেই ঢুকে যাবে। এই যে আমার দুপুরটা প্রায় কদিন ধরে এরকমই কাটে, না ছেলে ঘুমায় আর না মেয়ে ঘুমায়। মেয়ে সারা দিনে ঘুমিয়ে যায়, তারপরে দুপুরবেলা থেকে এইরকমভাবে জেগে জেগে খেলা করতে থাকে। ছেলেও এখন খেলা করছে। চলো তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো না, অ্যাকচুয়ালি এটা অনেক দিনের লেন্দি ভিডিও হয়ে গেল, মানে একটু একটু করে পার্ট শ্যুট করে করে রাখা ছিল, তো এগুলোই দেখে নাও আর কি, পুরো এক সপ্তাহের একটা লেন্দি ভিডিও। যাই হোক, তোমাদের ভোট কেমন কাটলো অবশ্যই জানিও, আর কাকে ভোট দিলে সেটা তো জিজ্ঞেস করবো না। চলো, ফর the best. এখানেই শেষ করলাম আজকের ভিডিও। আশা করি তোমরা সবাই খুব ভালো থাকবে। চলো, টাটা।
টাটা।